সোমবার ছিল লক্ষ্মী পূজার দিন। সকালে যখন বহু মানুষ ব্যস্ত ছিল পুজোর প্রস্তুতিতে, ঠিক তখনই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। সোমবার সকাল 10টা নাগাদ সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনে কাটা পড়ে মৃত্যু হয় সুবল দাস নামে এক দিন মজুরের। বয়স মাত্র 48। প্রতিদিনের মতো সেদিনও কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়েছিলেন তিনি। রেল লাইন পার হচ্ছিলেন, আর সেই সময়ই আগরতলার দিক থেকে আসা একটি রেলের ইঞ্জিন তাকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার দুই পা ছিন্ন ভিন্ন হয়ে যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রাণ হারান সুবল। কিছুক্ষণ পর তার পরিবার মৃতদেহ দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে। তাদের আজহারিতে ছুটে আসে স্থানীয় মানুষজন। মুহূর্তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। এদিকে ঘটনাস্থলের কাছাকাছি পৌঁছে গিয়েছিল সাবরুমগামী যাত্রীবাহী ডেমু ট্রেন। দুর্ঘটনার খবর পেয়ে ট্রেনটি প্রায় 1 ঘন্টা সেখানে দাঁড়িয়ে থাকে। স্থানীয়রা খবর দেন আমতলী থানায় এবং আগরতলার রেলওয়ে স্টেশনের দায়িত্বে থাকা আরপিএফ এর কাছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও রেল পুলিশ। সুবল দাসের মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। জানা গেছে, সুবল দাসের বাড়ি রেল লাইনের পাশেই। তার পরিবার অত্যন্ত গরিব। মর্মান্তিক ব্যাপার হলো, মাত্র 25 দিন আগে সুবলের মা মারা যান, আর আজ তার একমাত্র ছেলেকে হারিয়ে স্তব্ধ হয়ে গেল পরিবারটি। তার পেছনে রইলেন স্ত্রী এবং একমাত্র সন্তান। আমতলী থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। এই দুর্ঘটনা কেড়ে নিয়েছে একটি অসহায় পরিবারে শেষ ভরসাটুকু। লক্ষ্মী পুজোর দিনেই এমনই শোকাবহ মৃত্যু যেন আরো গভীর করে তুলেছে সেই যন্ত্রণাকে।
নাম কি তাইনের?
তাইনের নাম সুবল দাস।
আচ্ছা, মানে তাই নাকি কাজ করতো?
হ্যাঁ, তাইনে কাজ করতো।
তাইনের ঘরে কে কে আছে?
তাইনের ছেলে আছে একজন আর তাইনের ওয়াইফ।
আচ্ছা, তো তাইনের কি মা বাবা আছে?
তাইনের মা মারা গেছে, আজকে দুদিন হয়েছে তাইনের মার কাজ করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আজকে।
তো এখানে পুলিশ টুলিশ আইছিল?
হ্যাঁ, পুলিশ টুলিশ আইছিল।
কোন জায়গাটাতে হয়েছে ঘটনাটা এটা?
এটা সেকেরকোট রেল স্টেশনটা পার হইয়া কাঞ্চমালা যাইতে যে রাস্তাটা মুখটা পড়ে বিশালগড় যাইতে।
মানে তাইনের বাড়িটা কি রাস্তার পাশে?
হ্যাঁ, রাস্তার পাশে।
আপনার কি হয় তাইনে?
আমার তাইনে কাকু লাগে।
তো এখন কি পোস্টমর্টমের লেগে নিয়ে গেছে?
এখন পোস্টমর্টমের লেগে নেওয়া গেছে।